মৃত্যুশয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটে ইচ্ছা তোমাদের পূরণ করতে হবে। সবাই বলল, বলুন কি আপনার ইচ্ছা? তখন আলেকজান্ডার বলল, আমার প্রথম ইচ্ছা হচ্ছে আমার মৃত্যুর সময় আমার চিকিৎসক আমার কফিন বহন করবে। আর দ্বিতীয় ইচ্ছা হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে যাবে গোরস্থানে, সেইখানে আমার অর্জিত যত সোনা দানা সব ছড়ানো থাকবে। আর শেষ ইচ্ছা হচ্ছে আমার কফিন বহনের সময় আমার দুহাত কফিনের বাইরে ঝুলে থাকবে। তখন সেনাপতি এইরকম চিন্তাভাবনার কথা জিজ্ঞেস করলে যে কেন আপনার এরকম চিন্তাভাবনা, প্রশ্ন জাগছে মনের মধ্যে, একটু বলুন। তখন আলেকজান্ডার বললেন, দেখো, আমি দুনিয়ার সামনে তিনটে শিক্ষা রেখে দিতে চাই। আমি চিকিৎসক কফিন বহন করতে বলেছি এই কারণে যে মানুষ যেন বুঝতে পারে যে চিকিৎসক থাকলেই মানুষ মৃত্যুর থাবা থেকে রক্ষা দিতে অক্ষম, মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই চিকিৎসক যদি সামনে থেকেও যায়। 2 নম্বর হচ্ছে গোরস্থানের পথে সোনা দানা যখন ছড়ানো থাকবে, মানুষকে এইটা বোঝানোর জন্য হচ্ছে যে সোনা দানা এক কণাও কিন্তু আমার সাথে যাচ্ছে না, এগুলি ব্যয় করার জন্য সারা জীবন ব্যয় করেছি, কিন্তু আমি নিজের জন্য কিছু নিয়ে যেতে পারছি না, এখানেই সব রেখে দিয়ে যেতে হচ্ছে। মানুষ বুঝুক যে এইসবের পেছনে সময় দেওয়া সময়ের অপচয়। আর কফিনের বাইরে হাত রাখতে বলেছি এই কারণে যে মানুষ বুঝুক যে খালি হাতে পৃথিবীতে এসেছি, খালি হাতেই যেতে হবে, পৃথিবী থেকে চলে যাচ্ছি, কিচ্ছু এক কোণাও নিয়ে যাচ্ছি না। তাই এই তিনটে বোঝানোর জন্য যে মানুষ সারা জীবন শুধু অর্থের পেছনে যতটা প্রয়োজন তার বেশিও সম্পত্তি লাভ করার চেষ্টায় জীবনের আনন্দ সবগুলোকে হারিয়ে ফেলে। তাই এই ভুলটা যেন মানুষের না হয়, তাই আমি বোঝানোর জন্যই আমি এই তিনটে উদাহরণ আমি দিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা গল্প। সত্যি তো, মানুষ টাকার পেছনে শুধু শুধু ছুটে কত সময় নষ্ট করে। আলেকজান্ডারও ভেবেছিল যে টাকা দিয়ে আমার সব করতে পারবো, চিকিৎসক টাকা দিয়ে আমাকে রোগ সারিয়ে দিতে পারবে, কিন্তু তা হলো না। তাই আমরা যেটুকু প্রয়োজনের বেশি আমরা যেন বেশি না অর্থ বাড়াবাড়ি করি, তাহলেই আমাদের সমস্যা। যেটুকু দরকার সেটুকু আমাদের সাথে আমাদের কিছুই যাবে না, শুধু যাবে সংস্কার আর হরিনাম।